আন্তরিকতা দি মন দি আয়জ্ঞ গুরু ফুয়া মুলিশে বন্য ভারে আর বাপ মুলিশে আছে, আর বাপিবে আরো হেফাজতর আমিরুর এক ক্লাসমেট মৌলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি, এক তালি দুই, দুই তালি এক, আর আবার বেশি মহব্বত করত। আর বাবার বন্ধু দিবে আজাড়ানো নবা এবার বন্ধু গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মাজারতুন জিবেরে সুন্নিয়তের পয়গাম পড়াই ইবে বাপ আরো বড় করে হন না, আর এক আনা ঘন্টাকে বুড়ে আছে উন তো উন্নি দেয় না। গাজী শেরে বাংলা রহমতুল্লাহ মরানা যেতা ডাইরেক্ট সরাসরি মাজারতুন চার নং ছত্রিশ বার ইয়ানবী সালাম পরি আর বাজির খানত উনই আব্দুল মালিক ডরর কা তুই এতক্ষণ হইস না না নবী আইনা নোয়াই তোমার ইমানের মধ্যে জোর খদ্দুর আসছি নোয়াই আজিয়া সনা আর একখানা তেলে তোর নবী দেখা দিতাম, ঠিক না বে ঠিক? কেতে গোসালা না হনো আবা কেয়ার গাল দিন না হনো আরো বদিনের সম্পত্তি হারানোর করতে না না আরো সম্পত্তি হারানোর করতে আরো কি পাই। কিন্তু যেহেতু আজ আট হাজারের ডেকোরেশন এবং ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ মিলাদুন নবী যাতে কিছু ওটা তোমার ফল আর না ফল না বিরিয়ানির ফল হইস দেরি গো গরিবের মেয়ে ফা বিয়ে দাও না, ঠিক না? তোমা তো তোরা কে থেকে হস্ত করে চলম পরে তোরা তো মিলাদুন নবী না করতে লাগু। হ্যাঁ তারা শূন্য উগ্র মেয়ে ফা বিয়ে দিন না পারিলে নজির আছে নাকি? খোদার কসম মিলাদুন নবী বলতে বড় অস্ত্র ফুসিয়া বেলাই জিব্বা আল্লাহর গান হালিয়া হাড়ি হলিব আই নিজে লইয়ের হইদি আমিন হন না। আব্বারে বাবা লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, আল্লাহ তুন ফসাল্লাম দে শ্রেষ্ঠ দামি কি বানাইও আর খোদায় খোদা আর খলজে টুর রসুল আজ তোরা দিবে না। নবী ন নবীর আগমন ঈদ মিলাদুন নবী ইয়ান হতা হবে ঈদ বাসা বেসতে মুস্তাফা সুবহানাল্লাহ হন না বলেন না হন এই তো দেখুন নাই আমার দি এ নখইদাম সালাম নাই ভুলে গেলাম আসলে ইয়া আরা এই তো ছুটি গিয়ে দেয় আর বাজানে ছুটে দিল দিয়ান তুমি জানো না জানো না বা আরো এমপি সাহেব না আমি নহন না নমাতে কবুল করক। আসলে কি হবা মক্কা শরীফের দাম আরো বদল হতে কিয়া মক্কা শরীফের দ্বারা দাম এই দে তো আল্লাহর কোরআন রুতে শেয়ার করছি, আল্লাহর কোরআন হতে ন যায় লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। আমার ভাষা না কোরআনের ভাষা? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদের পাশে আল্লাহ আছে না নাই? বন্ধুরে, মিলাদুন নবী নয়, মুমিনের পরিচয়। সুবহানাল্লাহ। এই কারণে পৃথিবীর জগৎবাসীরা শ্রেষ্ঠ নিয়ামত কাকে দিলেন? আলাল মুমিনিনা। ইয়া আল্লাহ, মুমিন কারা? আল্লাহর পরে হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ইয়া রাসূলুল্লাহ, চিরজীবন ভর মুমিন দাবি করলো, আমি মুমিনের স্বীকৃতি দেব না। মাওলা কখন দেবে? বলে যে ও প্রিয় রাসূল, আপনার প্রতিপালকের শপথ দিয়ে বলছি, আমি আল্লাহর পরে আপনি নবীকে ডাক্তার বলেন এক নাম্বার, কবিরাজ বলেন এক নাম্বার, হেকিম বলেন এক নাম্বার, লয়ার বলেন এক নাম্বার, জাস্টিস বলেন এক নাম্বার, সাহিত্যিক বলেন এক নাম্বার, আদিব বলেন এক নাম্বার, মুফাসসির বলেন এক নাম্বার, আমি আল্লাহর পরে বৈজ্ঞানিক বললো এক নাম্বার, খোদার খোদাইয়ের মধ্যে আমি আল্লাহর পরে আপনি নবীকে এক নাম্বারে যেই রাখতে পারবে সেই হলো মুমিন। এই মুমিনদের জন্য ঈদে মিলাদুন নবী। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে না বাবা? তো মুমিনো খুশিয়াঁ মানাও কমলি ওয়ালে আ গায়া। আবার শুরু হই গলা বাঙালা তোরা এতক্ষণ ঠিক হয় আল্লাহ হতা হোসেন গলা বাঙালা ঠিক করতে বললাম যে ঠিক হয়েছে না, কারণ এখন ঠিক করে আবার এখন তো ঠিক হই না। মুমিনো খুশিয়াঁ মানাও কমলি ওয়ালে আ গায়া, মুমিনো খুশিয়াঁ মানাও কমলি ওয়ালে আ গয়া, আ গয়া वो आ गया वो आ गया वो आ गया वो कमली वाले आ गया। मोमिनो खुशियां मनाओ कमली वाले आ गया। সারা দুনিয়া। এবার জিজ্ঞাসার জবাবে গেলাম, মনে আছে? আর যাবো না, একটা বের করলাম, সুবহানাল্লাহ, সেরা দামি, আরো দুটো রেখে দিলাম, আরেকবার টাকা দিয়ে আনলে আর দুটো বলবো, সুবহানাল্লাহ বলেন না। কারণ আজকে আমার বিষয় হলো ঈদে মিলাদুন নবী। আজকে একটা বের করলাম, মাওলাই করিম তিরিশ পারা কালামুল্লাহ শরীফে নাকি মিলাদুন নবীর দলিল নাই, আমার নবী নাকি সাধারণ মানুষ, আমার নবী নাকি বাপদাদার মতন। মাওলা এই কারণে জিজ্ঞাসায় গেলাম, ও আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার বেশি আর কম নবী রসুল তৈরি করে। মাওলা একবার বলো না, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশ মুআল্লার মেহমান বানাইলে? আরো জোরে। ইতারা ফকটের ট্যাব এখন চলে যাবে এখন, শুধু ইকে উত্তর দিয়ে শেষ করে দিও। আল্লাহ কবুল করো। আর কেন বড় করি? আল্লাহর কাছে জিজ্ঞাসার জবাব আছে না নাই? মাওলা, কোন নবী কোন রসুল আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন বানাইলে? সুবহানাল্লাহ। এক নাম্বার উত্তর দিচ্ছে যে নাতের কলি তারা বিস্ফোরণ, তাদের ফ্যাট কামড়ি, গায়ে জ্বর, এটা ওরা পড়ে। কিন্তু সুন্নিরা ক্লাস শুরু করতে গ্যারবি পড়তে গাউসিয়া বলতে হবে, সান্ত্বনা দেবেন। গোটা হাটহাজারী থানার পৌরসভার যারা আজকে আওয়াজ শুনতে লাগলেন একটু কুট করে নিন। আল্লাহ কত নবী রসুল বানাইলেন? কত রসুল? এক লক্ষ চব্বিশ ইয়া তো বা দুই লাখ ষাট, যা যা ইখতিলাফি আছে না নাই? বেশি হতে পারে, কমও হতে পারে। বন্ধুরা আমার, উত্তর চাই, জবাব চাই। যারা মাহফিলে আসেন তারা নয়, শুধু মাইকের আওয়াজ যত যাচ্ছে আপনাদের বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা আপিল চাই। এ মাওলা, এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী রসুল আল্লাহ তুমি বানাইলে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই। মাওলা একটিবার উত্তর চাই, আমার প্রিয় রসুলকে আরশ মুআল্লার মেহমান কেন বানাইলে? সবার কাছে, শুধু আহলে সুন্নাতুল জামাত না, বাতিল ফিরকার গোষ্ঠীরা নবী বদ্দা, নবী হাক্কু, নবী মেট্টে, নবী গায়েব নজানে, নবী মরা, নবী গুনেগার, নবী পাওয়ারলেস। ও বদ্দল হাক্কুয়াল একনা।